হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ তোমাদের দয়ায়। অনেক দিন পরে তোমাদের মাঝে নিয়ে আসলাম একটি ব্লগ ভিডিও। আমরা চলে এসেছি ইতোমধ্যে আমার চাচাতো বোনের বাড়িতে বেড়াতে। আমি শুধু একা আসিনি, আমরা সপরিবারে মিলে সবাই মিলে চলে এসেছি। এটা একটি গ্রাম, গ্রামের প্রাকৃতিক দৃশ্যটা এতই ভালো লেগেছে আমার। এই গরমের মধ্যে এই মনোরম পরিবেশটা আসলে অসাধারণ। আমি আমার চাচাতো ভাইয়ের বউ, আমার ভাই, আমার ফুপু, আমার হাজব্যান্ড সহ আমার ছেলেকে নিয়ে সবাই চলে এসেছে এখানে। এটা তাদের বাড়ির পিছনের অংশ। এখানে সে এই বাগানটা অনেক ঠান্ডা। এখানে আছে লেবুর বাগান, আর আরও আছে অনেক অনেক গাছপালা যেগুলো মন কেড়ে নিচ্ছে। বলো তো এটা কি গাছ? এটা লেবুর গাছ। আর এটা হচ্ছে, কেউ কি বুঝতে পারছো? হয়তো বা পারছো না। এটা হচ্ছে জামরুলের গাছ। জামরুল কি তোমরা চিনো? আর তোমাদের এলাকায় জামরুলকে কি নামে চেনো তোমরা সেটা কমেন্টে জানিও। সবাই মিলে আমরা খুব আনন্দ করলাম, কিন্তু আনন্দের মধ্যে গরমটা একটু বেশি ছিল তো, যার কারণে সবার কষ্ট হয়ে গেছে। তার মধ্যেও সপরিবারে মিলে ঘুরতে যাওয়াটা মজাই আলাদা। আর আমার ছেলেটার দুষ্টুমি দেখতেই তো পাচ্ছ, তিনটা লেবু ছেড়েছে আর ওর পাপার সাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ওই গরমের কারণে ওর মাথার চুলগুলো ফেলে দেওয়া হয়েছে, যাকে বলে নাড্ডু, ও নাড্ডু হয়েছে। আর এই লেবুগুলো নিয়ে অনেক মজা করছিল সে। এই এখানে এত প্রাকৃতিক মনোরম দৃশ্য, আমাদের এদিকে এরকমটা নাই। আমরা এই টোটোটা নিয়ে চলে এসেছি এখানে। আর তোমাদের ভাইয়া গাড়িতে আছে, আর এটা আমার দাদা আর এটা তোমাদের দাদা। যাই হোক, আমার দাদাটা ভিডিও অতটা পছন্দ করে না, ইগনোর করছিল, সরানোর চেষ্টা করছিল। আমি ওকে বেশি বেশি করে বিরক্ত করছিলাম। আর তোমরা তো হয়তো বা জানোই যে আমার বড় ক্যামেরার সামনে আসেই না তেমনভাবে। যাই হোক, আমরা বাগান বেরিয়ে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এই জানলাটা আছে, বলো তো এই গাছটার নাম কি? এটা আঙুরের গাছ। কি সুন্দর থোকায় থোকায় ধরে আছে আঙুর। দেখতে ভালোই লাগছিল, কিন্তু খেতে খুব টক, এত টক খাওয়া যায় না। যাই হোক বন্ধুরা, দেখতে দেখতে আমরা ব্লগটির শেষ প্রান্তে চলে এসেছি। তোমরা সবাই ভালো থেকো আর আমার জন্য দোয়া করো, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। তোমরা বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখো। বাই the way, আমরা চলে যাচ্ছি, তোমাদের দেখতেই পাচ্ছ সবাই মিলে। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থেকো, টাটা।